আচ্ছা ফুটু ভাই, এতগুলো টাকা নিয়ে কি করবা? তোর আবার বিয়ে দেবো বে? না ফুটু ভাই, আমি আর বিয়ে করবো না। একটা বিয়ে করেছি এত যন্ত্রণা, আর একটা বিয়ে করলে মনে হয় আর বাঁচবো না আমি। তাহলে বুঝে গেছিস বিয়ে করার যন্ত্রণাটা? হ্যাঁ ফুটু ভাই, হারে হারে বুঝে গেছি। আবার একটা বিয়ে করবে তো আবার এমএলএ দেবো টুক করে নিয়ে পালিয়ে গিয়েছে।
না ফুটো, ফালতু কিন্তু কথাটা ঠিকই বলেছে। এই টাকাগুলো নিয়ে কি করবো?
এতগুলো টাকা নিয়ে কি করা যায়, কি করা যায়? কারো তো ব্যাংকের বই নেই যে ব্যাংকের বই জমা থবো। কিরে কালো কুকুর, বল কি করা যায়?
এই টাকাগুলো নিয়ে একটা গাড়ি কিনলে হয় না? আমাদের তো কোথাও যেতে গেলে হয় হেঁটে যেতে হয়, নাহলে গাড়িতে করে যেতে হয়। কিন্তু একটা নিজেদের গাড়ি থাকলে যেখানে খুশি সেখানে যেতে পারবো।
কালো কুকুর ঠিকই বলেছে ফুটু ভাই, একটা গাড়ি কিনে নাও। গাড়িটা যে কিনবো, গাড়ি চালাবি কোথায়?
কেন রাস্তায় চালাবো, আবার কোথায় চালাবো?
রাস্তায় তোর বাপ এমএলএ দাঁড়িয়ে থাকবে।
তাই তাহলে ওরা কথাটা তো ভেবে দেখিনি। আচ্ছা ফুটো, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
কি প্ল্যান হামসাফার ভাই?
আমরা যে এমএলএ কে মারতে যাবো, আমাদের কাছে তো অস্ত্র শস্ত্র কিছুই নেই।
কেন, ঘরে দুটো বন্দুক, কিছু বোম সব আছে তো?
ওসব চাইনিজ মাল, কখন খারাপ হয়ে যাবে তা ঠিক আছে? আমাদের রাশিয়া থেকে মাল আনতে হবে।
আরে রাশিয়ান মাল নিয়ে আসবি নাকি?
হ্যাঁ, রাশিয়া থেকে বোমগুলি অর্ডার দিয়ে নিয়ে আসবো।
কিন্তু অর্ডারটা দিবি কোথায়?
আমি যখন এমএলএ কাছে কাজ করতাম তখন এমএলএ তো এখান থেকে মাল অর্ডার দিত, ওখানকার একজনের নাম্বার আমার কাছে আছে।
বাহ, তাহলে তো আরো ভালোই হলো। বলছি পুলিশ পুলিশের কেস নেই তো আবার?
না, পুলিশ মুলিশ যা ঝামেলা সব ওরাই মিটিয়ে দেবে।
তাহলে আবার দেরি কেন, ফোনটা ধরা দি বল।
ওদের দিনের বেলা ফোন সুইচ অফ থাকে, রাত্রিবেলা ফোন করতে হবে।
তাহলে তাই হবে, রাত্রিবেলায় ফোন করা হবে। কি রে তোরা কি বলছিস, সবার একমত তো? আমরা আর কি বলবো, আমাদের আর কিছু আছে বলার, তুমি যা করবে তাই হবে। কি রে কালো কুকুর, তুই কি বলছিস?
দেখ ভাই, গাড়ি ঘোড়ার থেকে নিজের জীবনটা আগে, তাই জীবন বাঁচাতে লাগে এমএলএ কে মারতে হবে। এমএলএ কে মারার জন্য যত টাকা যা লাগবে সব খরচ করতে রাজি আছি।
ব্যাস এই না হলো কথা। ঠিক আছে হামসাফার ভাই, আমরা সবাই রাজি আছি, তাহলে রাত্রিবেলা তুমি ফোনটা লাগিও।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার হলো, রাত 10টা বেজে গেল, এখন সাবুদানা ঘরে আসলো না। ওই শালারা কি তাহলে ওকে ছাড়েনি? কোন শালারা এই কাজ করেছে, যদি ধরতে একবার পায় তাদের আমি জ্যান্ত কাটবো।
কি গো, সাবুদানা তো এখনো ঘরে আসলো না।
সেটাই তো ভাবছি, 10টা বেজে গিয়েছে, এখনো ঘরে আসলো না। সেই তো 7টার সময় বলেছে আর 2 ঘন্টা লাগবে।
এগুলো তো হওয়ার ছিল, তুই যা পাপ কাজ করেছিস তার ফল তো তোকে পেতেই হবে।
এই মাগি, আমি কি পাপ কাজ করেছি?
ভেবে দেখ গা, কি পাপ কাজ করেছিস। অসহায় লোকেদের জমি জায়গা কেড়ে নেওয়া, ঘরের টাকা ঢুকলে সেগুলো মেরে দেওয়া, এগুলো পাপ কাজ নয়?
ওই পাপ কাজ করছি বলেছি আজকে রাজার হালে বসে খাচ্ছি তো।
দরকার নেই আমার রাজার হালে বসে খাওয়ার।
তা বাড়িতে আছিস কেন, পালিয়ে যা বাড়ি ছেড়ে।
আব্বা আমি চলে এসেছি। সাবুদানা বাপ আমার, তুই চলে এসেছিস বাপ? হ্যাঁ মা, আমি চলে এসেছি।
এই সাবুদানা, কোথায় ছিলি কোথায় তুই?
হ্যাঁ হ্যাঁ, জানো না মনে হচ্ছে।
জানি তো সবই রে, কিন্তু কে ছিল সেটাই তো জানি না।
সেটা জানো কি করে? তোর তো একটা দুটো শত্রু না, তুই তো হাজার খানা শত্রু।
তা বাপ আমার, তুই কি ওদের মধ্যে কাউকে চিনিস?
না, আমি ওদের কোনোদিন দেখিনি চোখে, তবে ওদের নামগুলো আমি বলতে পারি।
বলতো বাপ, কে ছিল?
ওরা টোটাল তিনজন ছিল।
নামগুলো তোর মনে আছে?
না, একটু ভেবে নিতে দাও আমাকে। কে ছিল, কে ছিল, নামগুলো কি যেন ছিল মনে পড়েছে আব্বা।
বলতো বাপ নামগুলো।
ওই তো একজনের নাম ছিল ফুটো।
আর কে ছিল সাথে?
আর ওই তো একজন ছিল কি কুকুর না বিড়াল কি জানি নাম।
কালো কুকুর, কালো কুকুর বলে কেউ ছিল?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, মনে হয় কালো কুকুরই।
আর একটা?
আর একটা নামটা ঠিক মনে পড়ছে না, তবে ওইটা আমার মায়ের প্রথমবার স্বামী ছিল।
থাক, আর বলতে হবে না, বুঝতে পেরেছি। ফালতু। তাহলে এইসবের গোড়ায় ওই তিনজনই ছিল।
ফুটো ফুটো এসব কাজ করছে আজকাল।
ঠিক আছে বাপ আমার, তুই যা ঘরে যা। এই মাগে, তোর মুখটা এরকম হয়ে গেল কেন? আর দেখ, তুই যাকে ভালোবাসতিস সেই দেখ তোর ছেলেকে কিডন্যাপ করেছে আজকে।
সেটাই তো দেখছি, ফালতু ফালতু এতটা নিচে নেমে গেল। মানে আমাকে খুব খিদে লেগেছে, খেতে দে। চ বাপ আমার ঘরে চ, খেতে দেবো চ।
কি হলি কি বে? তুই এখানে দাঁড়িয়ে কেন? যা ঘর যা। তুই শালাকে আমি ছাড়বো না। তুই আমার মেয়েকে খুন করেছিস, আবার আমার ছোট ছেলেটাকে তুই কিডন্যাপ করেছিস, তোকে আমি ছাড়বো না। মাথা নষ্ট, এ মনে আমার প্রচুর কষ্ট রে। এতদিন খোঁজাখুঁজির পর একজনকে ধরতে পারলাম, তাও শালাকে ছাড়িয়ে নিয়ে চলে গেল।
শুধু কি ছাড়িয়ে নিয়ে গেল ওস্তাদ, সঙ্গে 5 লাখ টাকাও নিয়ে গেল।
সেটা তো দেখছি, এমএলএর গরু গেল, বাটিও গেল। আর সেটা দেখে তোদের খুব আনন্দ হচ্ছে বল? আরে না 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 বিকাশ ভাই, কি যে বলেন, আনন্দ হতে যাবে কেন? আনন্দ না হলে তোরা কি এখন বসে মদ খেতে পারতিস? এতক্ষণে নিশ্চয়ই আমার ছেলেকে কারা কিডন্যাপ করছে তাদের খুঁজতে বেরিয়ে পড়তিস। কি যে বলেন বিকাশ ভাই, আপনি হচ্ছেন এমএলএ মানুষ, পুলিশ প্রশাসন সবই আপনার হাতে, তারা এখন খুঁজে বার করতে পারলো না, তাহলে আমরা কি করে খুঁজে বার করবো? ওহে, এখনকার পুলিশ প্রশাসন সব এখন পাগনা বেরিয়েছে, তারা যখন মনে হবে তারা খুঁজতে বেরোবে। তাদের আশায় বসে থাকলে তো হবে না। তোমাকে আমি টাকা পয়সা দিয়ে রাখছি কেন এখানে? আমরা তো চেষ্টা করছি বলেন বিকাশ ভাই। হ্যাঁ, তুমি আমার বাবা করছো ভাই, দিন না বিকাশ ভাই। আমার পার্টি অফিসটা কি খবর? পার্টি অফিস একদম রেডি হয়ে গেছে বিকাশ ভাই। ঠিক আছে চল তাহলে পার্টি অফিসে চল।
কুটকয়, ভালো ভালো বলছি, বিড়িটা আমাকে দিয়ে দে। আমি দেবো না। হ্যাঁ, বিড়িটা আমি কুড়িয়ে পেয়েছি।
বিড়িটা কে দেখেছিল কে?
বিড়ি যাই দেখো না কেন, কুড়িটা আমি পেয়েছি।
বিড়িটা না দিলে কিন্তু দাদিকে বলে দেবো।
তুই যাকে খুশি তাকে বল, আমি দেবো না।
বিড়িটা দিয়ে দে বলছি, ভালো নয় কিন্তু।
হ্যাঁ, তুই বিড়ি কিনে খেতে পারিস না?
আমি হবে না, তুই বিড়িটা দিবি কিনা বল।
আমি দেবো না বললাম তো।
ভালো ভালো বলছি, দিয়ে দে কিন্তু।
এই ছোড়া, তোরা ঝামেলা করছিস কেন? কই ঝামেলা করিনি না?
ঝামেলা করিনি মানে আমি রান্না করতে শুনতে পাচ্ছিলাম। এই দাদা, আমাকে বিড়িটা দিচ্ছে না।
কি দিচ্ছে না?
কোন একটা বিড়ি করে পেয়েছে, বিড়িটা বলছে ও খাবে, আমাকে দিচ্ছে না।
কি, তোরা বিড়ি খাচ্ছিস? আরে মা, বিড়ি ফিড়ি খাইনি তো।
দাদি, ওর হাতে বিড়ি আছে।
কই দে, কোথায় বিড়ি আছে দে দেখি। আরে না রে বিড়ি, আমি কি করে বলছি?
না দিদা, আছে, ওর হাতে বিড়ি আছে।
এই ছোড়া, এই বিড়িটা দিবি না তোর বাবাকে ডাকবো?
ওই দেখ দিদা, বললাম ওর হাতে বিড়ি আছে।
কি হলি কি বে, ছেলেগুলো উপর চিল্লাচ্ছিস কেন?
তোমার ছেলেদের মতো দেখো।
কেন, কি হয়েছে? কি করেছে কি ওরা?
কোথা থেকে একটা বিড়ি বার করে দিয়েছে, দিয়ে বলছে আমি খাবো, বলছে আমি খাবো, এই নিয়ে দুজনে ঝগড়া করছে।
কি বিড়ি খাবে বলছে? শুয়ে আছে দেখি। এই গুটকলা, এই তুই বিড়ি কোথায় পেলি?
আবা, চাচাকে খাবো বলে নিয়েছিল।
এই ছোড়া, তুমি মিছে কথা বলছো কেন? না গো দাদু, ও খাবে বলে নিয়ে এসেছিল।
তোদের দুজনকে কেলাবো দেখ।
কেন আমার কেলাবে কেন? আমি কি করছি?
ওরে শালো, ও যখন বিড়িটা নিচ্ছিল তুমি তখন বলতে পারো না, হ্যাঁ ওটা বিড়ি ওটা নিতে নেই?
আমি তো কত করে বললাম, আমার কথা শুনলো নাকি?
তোর খুব বিড়ি খাওয়া শখ হয়েছে না? নিচে নাম দেখি।
না, আমি নামবো না, তুমি মারবে।
নাম বলছি, নিচে নাম। তোর খুব বিড়ি খাওয়া শখ নাই? তোর শখ আমি ঘুচিয়ে দিচ্ছি, দাঁড়া। এই নে, এই নে, আর বিড়ি খাবি? হ্যাঁ, এই নে।
ও বাবা গো, মরে গেলাম গো, আবার ছেড়ে দাও গো, আর কোনোদিন বিড়ি খাবো না, আবার ছেড়ে দাও।
আর খাবি বিড়ি? হ্যাঁ, আর খাবি? এই নে, এই নে।
ও মা, বাঁচাও মা, মেরে ফেললো গো, মা, আবার মেরে ফেললো আমাকে।
ও, ছেড়ে দাও গো, মেরো না, মরে যাবে।
এমন ছেলে বেঁচে থাকা মরে যাওয়া ভালো। হ্যাঁ।
আমার আমি বিড়ি খাবো না, আমি বিড়ি খাবো না।
কেন বে, কি হলো? আর বিড়ি খাবি না? হ্যাঁ? আর খাবি না বিড়ি? আরে ছোড়া, তুই কি বলছিস, তুই বিড়ি খাবি নাকি?
আমি বলছি নাকি আমি বিড়ি খাবো? ও বিড়ি খাচ্ছিল তো আমি বললাম।
তোর যদি খেতে ইচ্ছে করে আমাকে বলবি, আমি দেবো।
তোমার বিড়ি মা তুমি খাবো, আমার খাওয়া দরকার নেই।
এ চলে ভাত দিবি চ, কি দিলি কিছু?
হ্যাঁ চলো দিচ্ছি।
শালারা এই বয়স থেকে বিড়ি খাওয়া ধরেছে, বিড়ি খাওয়া তোকে জন্মের মতো ভুলিয়ে দেবো। বড় ভাই, পার্টি অফিস ঠিক আছে তো? হ্যাঁ পার্টি অফিস ঠিক আছে, আগের মতোই হয়েছে পুরো। হ্যাঁ বড় ভাই, আগে যেমন ছিল সেম সামনে করে দিয়েছি। বলছি বিকাশ ভাই, একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি বলবে? বলছি বিকাশ ভাই, দুদিনের জন্য আমি বাড়ি যাবো। কেন এখন হঠাৎ বাড়ি? বউটা খুব মন খারাপ করছে, তাই ফোন করে ডেকেছে। ওহে ওসব মন খারাপ ফোন খারাপ কিছু না, সব তোমার তাল। কি যে বলেন বিকাশ ভাই আপনি। ওহে আমি যা বলি সোজা কথাই বলি, তোর যদি অত ইচ্ছে লাগানো আমি একটা জোগাড় করে দিচ্ছি তাহলে। সত্যি কথা বলছেন বিকাশ ভাই? হুম কাচুদা মুখে হাসি দেখো। আরে ছোড়াই, তোদের লাগবে নাকি কারোর?
ইয়ে মানে বিকাশ ভাই, আমাকে একটা দিলে ভালো হইতো।
সে তো জানে ভালো হইতো, তোমার লজ্জা পাওয়ার কি আছে?
তা একটু লজ্জা লাগবে না?
আরে বুড়ো হাবলা, তোর লাগবে নাকি? না বিকাশ ভাই, আমার ওইসব লাগবে না। কেন বে, তোর কি দাঁড়ায় না নাকি? না বিকাশ ভাই, আমার ওইখানে তিনখানা অপারেশন আছে, বেশি গুতাগুতি করতে বারণ করেছে ডাক্তার। আর এই বুড়ো বয়সে তোর ক্ষমতা তো কুলাবে না। ঠিক আছে, তোকে এক বোতল বাংলা দিয়ে দেবো, তুই বসে বসে খাবি। ঠিক আছে, কালকে আমাকে ঠিকানা দিয়ে দেবো, ওই ঠিকানা চলে যাবি, আমার নাম করবি, সব ছাড় দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে বিকাশ ভাই, তাই হবে। ঠিক আছে বিকাশ ভাই, আমরা এখন আসছি। সালাদের এদিকে না ওদিকে আছে।
হ্যালো,
একটুখানি দাঁড়াবো, আসছি।
আরে বাবা বিড়িখোর, কোথায় তুমি? একটু আসো তো এদিকে।
আসছি বাবা আসছি। ওগো, ছেলেটাকে তুমি বিড়ি খেতে কেন বলছো? ছেলেটা তো নাম রাখলে তুমি দেবদার কাটুয়া।
না গিন্নি, ওর নামটা চেঞ্জ করে দিয়েছি। দেবদার কুটো নামটা একটু অন্য টাইপের করতেছে তো, তার জন্য ছোট থেকে ও বিড়ি খাচ্ছে, ওই জন্য ওর নাম বিড়ি করে রেখেছি। ও খুশি আছে, আমিও খুশি।
কি না আলতু ফালতু নাম রাখো তুমি, একটা ভালো নাম রাখতে পারলে না?
নামটা নিয়ে কোনো ফ্যাক্টর পড়ে না গিন্নি, পরিচয়টা ফ্যাক্টর পড়ে, বুঝতে পেরেছিস? তুই তাড়াতাড়ি একটু চাটা নিয়ে আয়, চলে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। দাদা বলছিলাম কি, কেষ্টদা কি সত্যি আমাদের টিমে কাজ করবে? হ্যাঁ রে, কেন? না দাদা, জিজ্ঞেস করলাম সত্যি না মিথ্যা, ওই জন্য।
আব্বা বলো।
কি রে বাবা, কোথায় খেলছিলিস?
একটু বাইরে ছিলাম আব্বা, বলো।
কি কান্না করতেছে আব্বা?
ওই তো আব্বা, বড় আম্মা সকাল থেকে একটা ফটো নিয়ে কান্না করে যাচ্ছে করে যাচ্ছে, কে দিয়ে আমি চিনতে পারলাম না। পিয়া, তুই কোথায় চলে গেলি পিয়া?
চল তো বাবা, দেখি তো তোর বুড়া মা কাকে নিয়ে কান্না করতেছে।
চলো বাবা চলো। প্রিয়া মা, তুই কোথায় ছেড়ে চলে গেলি মা? আমার কিছু ভালো লাগছে না মা, তুই ফিরে আয় মা। কতই না দিনগুলো ভালো ছিল মা, মেয়ের সঙ্গে বসে গল্প করছিলাম রে, এ জানে এমন হয়ে গেল রে, আমার সোনার মতো মেয়েটা দুনিয়া থেকে চলে গেল রে।
কই গো গিন্নি?
আব্বা, এই ফটোটা দেখে বড় আম্মা সকাল থেকে কাঁদে যাচ্ছে, কাঁদে যাচ্ছে, এটা কে হয় আব্বা?
আব্বা, এটা তো তোর দিদি রে, পিয়া রে, সে আর দুনিয়াতে নাই রে, আমাদেরকে ছেড়ে চলে গেছে রে।
আব্বা, এটা তাহলে আমার দিদি পিয়া?
হ্যাঁ রে আব্বা, হ্যাঁ, তোর এটাই দিদি পিয়া মা। তোকে আমরা অনেক মিস করছি পিয়া মা, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি মা। তুই না ভালো ছিল আমাদের পিয়া, আমাদেরকে ছেড়ে শেষ কারণে চলে গেল মা। কেমন আছিস মা, কোথায় আছিস মা, যেখানে থাকিস মা ভালো থাকিস মা, সুখে দুঃখে থাকিস।
আমার মেয়েটা সোনার মতো ছিল রে, সব তোমার কারণে আমাকে ছেড়ে চলে গেল রে।
কাঁদো না পাকান বেগম, কাঁদো না, একটু শক্ত ধরো। আমাদের প্রিয়া যেখানে আছে ও ভালো আছে, তুমি ভেঙে পড়ো না।
কেন কাঁদবে না কেন? তুমি তো তোমার নতুন ছেলে হতে, তোমার নতুন ছেলে তুমি উতলায় পড়েছো। আমি কেমন আছি না আছি এটা আমার খোঁজ খবর নিয়েছো? আমার মেয়েটাকে যারা মারলো তাদের কোনো তুমি খোঁজ খবর নিয়েছো? তাদেরকে ধরতে পেরেছো না তাদেরকে সাজা দিতে পারছো? যে আমাকে বলছো, হ্যাঁ তুমি তোমার নতুন ছেলে নিয়ে উতলায় পড়েছো, আমাকে কোনোদিন ভাবছো? আমাকে কোনোদিন দেখেছো আমি কেমন আছি না আছি? হ্যাঁ।
কাঁদো না পাকান বেগম, কাঁদো না। আমি কি চেষ্টা করিনি? ওই ফুটো আর কালু লুকায় লুকিয়ে বেড়াচ্ছে, তো আমি কি করবো? পুলিশকে দিচ্ছি, পুলিশও পারতেছে না। তো এখন তার জোর দোষী কিছু করতে পারছি না। আমি বাড়িতে থাকতেছি, উল্টা কিছু করলে এখন আমার একটা সন্তান জন্মগ্রহণ করছে, আবার যদি একে কিছু করে দেয়, এটাই আমার ভয় এখন।
থাক থাক, তোমাকে আর করতে হবে না, তুমি তোমার ছেলে নিয়ে থাকো সুখে। আমার মেয়ে মরে গেল, আমার তো হয়েছে না কষ্টটা, তোমার তো কিছু হয়নি।
কে বললো কিছু হয়নি? পাকান বেগম, মাথা আছে এখন নষ্ট আর মনে আছে ভীষণ কষ্ট। মেয়েটা তো একা ছিল না, বুঝতে পারলি? মেয়েটা আমারও ছিল। বলতেছি, যেদিন থেকে আমাদের বিড়িখোর জন্ম হয়েছে সেদিন থেকে তোর মানে একটু আলাদা আলাদা ভাব মনে হয়ে যাচ্ছে। এতদিন ধরে ঠিকই ছিলিস, যেদিন থেকে বিড়িখোর জন্ম হয়েছে সেদিন থেকে তুই মানে লাগে করে ধরছিস। আমি কি করবো বল? হ্যাঁ, আমি তো চেষ্টা করতেছি, আমি তো আর নিজের হাতে খুন করতে পারবো না ওদেরকে। আমাদের মেয়েটা দুনিয়াতে নাই আর, আমি মানছি দুঃখটা, আমিও বুঝি, মেয়েটা আমারও ছিল, কিন্তু আমাদের ঘরে এখন নতুন একটা ছেলে জন্মগ্রহণ করছে, তাকে নিয়ে এখন খুশি থাকতে হবে। যে চলে গেছে সে তো আর আসবে না ফিরে। আমি তো চেষ্টা করিনি এদেরকে ধরার জন্য, আমি তো চেষ্টা করতেছি। এখন ছোট একটা বাচ্চা হয়েছে, এখন যদি ওরা এর উপর এটা করে দেয় তো এটা নিয়ে আমি ভয়ে আছি। এখন তুমি যেদিন থেকে বাড়ি আসছি সেদিন থেকে তুমি খালি ঝগড়ার উপর ঝগড়া লাগাই যাচ্ছ, কখনো বাড়ি ভাগ, কখনো জমি ভাগ, কখনো আবার এখন বলতেছো যে যেদিন থেকে ছেলে হয়েছে সেদিন থেকে উত্তর পড়তেছি। তুমি বলতে চাচ্ছটা কি?
তুমি থাকো তোমার ছেলে পেলেকে নিয়ে, আর তোমাকে কি বলবো, তোমার তো এখন তোমার ছেলেকে নিয়ে আনন্দ, আমার কি মরে গেল সেটা আমার দুঃখ। আমি চললাম।
মা, তুই যেখানে থাকিস ভালো থাকিস মা, সুখে থাকিস, আমি তোকে এটুকুই আশীর্বাদ করছি।